যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের International Adda। আজকে কথা বলবো বাংলাদেশের পাসপোর্ট নিয়ে। বাংলাদেশ পাসপোর্টে একটা বিষয় যেটা ছিল আগে থেকেই, যে এক্সেপ্ট ইসরায়েল, এই কথাটা থাকার কারণ ছিল যে বাংলাদেশ যেহেতু ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি এবং বাংলাদেশের সাথে ইসরায়েলের সাথে কোনো ধরনের কূটনৈতিক রিলেশন নেই এবং ইসরায়েলকে কখনো বাংলাদেশ স্বীকৃতি দিবেও না, that's why এটা কথাটা পাসপোর্টে ছিল। কিন্তু তৎকালীন শেখ হাসিনা সরকার দুই হাজার বিশ সালে যখন বাংলাদেশের পাসপোর্ট ই পাসপোর্ট করে, সেই ই পাসপোর্ট করার সময় চুপিসারে এক্সেপ্ট ইসরায়েল কথাটুকু পাসপোর্ট থেকে বাদ দিয়ে দেয়। কিন্তু এর ফলশ্রুতিতে বাংলাদেশের যে ধর্মপ্রাণ মুসলমানরা, বিশেষ করে যারা ইসরায়েল বিরোধী মনোভাব পোষণ করে, তারা কিন্তু ক্ষুব্ধ হয়। কিন্তু বাংলাদেশ সরকার তখন যে এক্সেপ্ট ইসরায়েল কথাটা পাসপোর্ট থেকে বাদ দিয়েছে, মূল কথাটা হচ্ছে যে সেটা চুপিসারে বাদ দিয়েছে। এর কারণ হচ্ছে গোপনে ইসরায়েলের সাথে একটি সম্পর্ক তৎকালীন গভর্নমেন্টের তৈরি হয়েছিল। এর কারণ ছিল যে আমাদের ভারতের যে একটি আধিপত্য বাংলাদেশে ছিল, বাংলাদেশ গভর্নমেন্টের উপরে ছিল, কারণ ভারতের সাথে ইসরায়েলের একটি সুসম্পর্ক ছিল, সেই থেকে ইসরায়েল থেকে কিছু স্পাইওয়্যার বা আড়িপাতার যন্ত্র বাংলাদেশ কিনেছিল বিরোধী দলকে দমন পীড়ন করার জন্য, এবং সেটি কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে। যে কারণে বাংলাদেশ গভর্নমেন্ট ইসরায়েলের সাথে একটি পরোক্ষ সম্পর্কের ভিত্তিতে এটি উঠিয়ে নেয়। এবং তখন যখন প্রশ্ন ওঠে যে এটা নিয়ে যে কেন করে এই সরকার, কিন্তু তখন সরকার বলেছিল যে পাসপোর্টের ভ্যালু বা আন্তর্জাতিক মান বাড়ানোর জন্য এটা করা হয়েছিল, কিন্তু আসলে এটা ভুল ছিল, কারণ এক্সেপ্ট ইসরায়েল কথাটা বাতিল করায় পাসপোর্টের মান বাড়েনি। মূলত আগের পাসপোর্টে যেটা লেখা ছিল যে countries for which this passport is valid, all countries of the world except Israel. বিশ সালের পরে যেটা পাসপোর্টটা চেঞ্জ হয়েছিল সেখানে লেখা ছিল যে this passport is valid for all countries of the world. তো এই পাসপোর্ট থেকে হঠাৎ করেই ইসরায়েল কথাটা তুলে দেওয়া হয়। তো গত কালকে মার্চ ফর গাজা, সেখানে একটি বাংলাদেশে ইতিহাসে বৃহত্তম একটি র্যালি সংগঠিত হয় সোহরাওয়ার্দী উদ্যানে। বিশেষ করে বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমানদের পদচারণায় সোহরাওয়ার্দী উদ্যান মুখরিত হয় ফ্রি ফ্রি প্যালেস্টাইন ধ্বনিতে।
তো এটা আমি মনে করি বাংলাদেশে ইসরায়েল বিরোধী একটি সবচেয়ে বড় প্রচারণা ছিল বা বাংলাদেশি মুসলমানদের জন্য একটি গর্বের বিষয় ছিল। কারণ এছাড়াও বাংলাদেশি মুসলমানদের আরও গর্বের বিষয় রয়েছে, কারণ ইসরায়েলের একসঙ্গে চারটি বিমান ভূপাতিত করার কৃতিত্ব একমাত্র বাংলাদেশি পাইলটেরই আছে, যিনি ছিলেন আমাদের গর্বের সাইফুল আজম সাহেব। আল্লাহ ওনাকে বেহেশত দান করুক। এছাড়াও আশির দশকে বাংলাদেশ থেকে অনেক মানুষ লেবাননে গিয়ে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করেছে। তো সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে ফিলিস্তিনিদের প্রতি আমাদের সফট কর্নার সবসময় ছিল, কিন্তু বিগত হাসিনা সরকার সেটি ইসরায়েলের সাথে একটি পরোক্ষ সম্পর্ক তৈরি করেছিল। সেই সম্পর্কের ভিত্তিতে ইসরায়েল এক্সেপ্ট ইসরায়েল কথাটা বাতিল করে দেয় এবং অবশ্যই আমি মনে করি সেটি ভারতের পরামর্শ করে, কারণ ভারতের সাথে ইসরায়েল একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান রয়েছে এবং ভারতের পরামর্শেই তৎকালীন সরকার এটি করেছিল, আমার বিশ্বাস। এছাড়াও ইসলামী প্রজাতন্ত্র ইরানের পাসপোর্টে কি লেখা আছে সেটি আমরা একটু দেখব, যে the holder of this passport is not entitled to travel to the occupied Palestine. তো তারা কিন্তু পাসপোর্টে যেটা বলেছে যে এই পাসপোর্ট হোল্ডার অকুপাইড প্যালেস্টাইনে ট্রাভেল করতে পারবে না। তারা কিন্তু ইসরায়েল কথাটা ইসলামিক প্রজাতন্ত্র ইরান উল্লেখ করেনি। এর কারণ হচ্ছে তারা ইসরায়েল রাষ্ট্রের তো কোনো স্বীকৃতি দেয়ই না বা ইসরায়েল রাষ্ট্রের কোনো অস্তিত্বে তারা বিশ্বাসও করে না, যে কারণে তারা কিন্তু সবসময় অকুপাইড প্যালেস্টাইন কথাটা উল্লেখ করে। এটাই বাস্তব বা এটাই হচ্ছে ন্যায়সঙ্গত, কারণ ইসরায়েল তো কোনো আসলে রাষ্ট্র নয়, এটি একটি দখলদার শক্তি, অন্য একটি দেশকে দখল করেছে। তো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে কাজটি করেছেন যে মার্চ ফর গাজা, যে এত মানুষের যে সমাগম বা সেই মানুষের প্রতি সম্মান দেখিয়ে বর্তমান সরকার এই এক্সেপ্ট ইসরায়েল কথাটা পুনরায় ফিরিয়ে আনার একটি প্রজ্ঞাপন জারি করেছেন। এজন্য বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তা যারা রয়েছেন এর সাথে জড়িত, তাদের সকলকে এই মুসলিম জনতা বা তৌহিদি জনতার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং এটি একটি নিঃসন্দেহে ভালো কাজ হয়েছে বা পরোক্ষভাবে আর যাই হোক আমরা বাংলাদেশ গভর্নমেন্টকে যে একটা মেসেজ দিতে পেরেছি এবং গভর্নমেন্ট সেটা থেকে দ্রুত একটি পদক্ষেপ নিয়েছে ইসরায়েল বিরোধী, সেটি কিন্তু আশানুরূপ। এটি কেন আশানুরূপ সে সেটা আপনাদেরকে যদি বলি যে অ্যাকচুয়ালি ইসরায়েল সরকারকে বাঁচিয়ে রেখেছে মুসলিম যে স্বৈরশাসকগুলো রয়েছে তারাই। তো সেক্ষেত্রে আমাদের যে মার্চ বা আমাদের যে বিক্ষোভ, সেটি কিন্তু ইসরায়েলের আগেই আমাদের যে স্বৈরশাসক সরকারগুলো রয়েছে, যারা ইসরায়েলকে রসদ সরবরাহ করছে, ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করছে, ইসরায়েলকে তেল সরবরাহ করছে, বিশেষ করে আমরা অনেক দেশের নামই জানি যে যারা মুসলিম দেশ, যারা তেল সরবরাহ করছে ইসরায়েলকে, সেই তেল দিয়ে ইসরায়েলের অত্যাধুনিক যুদ্ধ বিমানগুলো জেট ফুয়েল ভরে গাজার উপরে গিয়ে বিমান হামলা করছে। এবং এই বিমান হামলায় যে অ্যামিউনিশনগুলো ইউজ করা হয় বা বোমগুলো ইউজ করা হয়, যেটি যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত। ইসরায়েলের আসলে নিজস্ব কোনো আসলে শক্তি নেই, তারা পর পরগাছার মতো একটি। ফিলিস্তিন দেশটাও তাদের না, ইউরোপ থেকে এসে জুড়ে বসেছে। যে সমস্ত বিমান বা অন্যান্য সক্ষমতা ইউজ করে সেটি আমেরিকার দেওয়া, আর তাকে ফুয়েল বা অন্যান্য রসদ সরবরাহ করে বাঁচিয়ে রেখেছে মুসলিম কিছু গাদ্দার রাষ্ট্র। অতএব আমাদেরকে, মুসলিম জনতাকে সেই গাদ্দার রাষ্ট্রপ্রধান, বিশেষ করে মুসলিম রাষ্ট্রপ্রধান যেমন মিশর, তার্কি এবং আজারবাইজান এবং আরব যে রাষ্ট্রগুলো রয়েছে, Qatar, Kuwait, Bahrain, Saudi আরব, এই সমস্ত দেশের যে রাষ্ট্রপ্রধানরা রয়েছে তাদেরকেই আগে ক্ষমতার গদি থেকে নামাতে হবে। তাহলেই আমরা দ্রুতই ফিলিস্তিনকে বা গাজাকে মুক্ত করতে পারব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।